আম কিন্তু সবাই পছন্দ করে, এমন কেউ নেই যে আম পছন্দ করে না। আমার কিন্তু একটু বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব তেলাপি মাছ দিয়ে কচুর ছড়া আলু দিয়ে, আর রান্না করব লতি দিয়ে লট্টি শুটকি বোনা করব। তো আমি প্রথমে শুটকিটা একটু টেলে নিব। শুটকিটা টেলে তারপরে আমি গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন ভোরবেলা এত সকালে উঠতে একদম বিরক্ত লাগে, কি করব, গ্যাসের জন্য উঠতে হয়। আর এই সময় কিন্তু চোখে অনেক ঘুম থাকে, তো আমার তো উঠতে মন চায় না, তারপর কি করার আছে, রান্না তো করতে হবে খেতে হলে। আর লাকড়ি চুলার ব্যবস্থা নেই। আর আমি তো রুটির জন্য কয়েকটা পরোটা বানাবো। তো আমার ছেলেরা শক্ত রুটিটা খেতে চায় না, এজন্য আমার এভাবে রুটিটা বানাতে হয়। তো আজকে একটু পরোটা বানাবো ভাবছি। তো লবণ দিয়ে দিলাম, তেল দিছি একটু, ওরা আবার টিফিনে দিয়ে দিব। তেলটা দিলে রুটি দিয়ে আর পরোটা দিয়ে মানে সফট থাকে। আর আরেক চুলাতে আমি বাটা বসিয়ে দিছি, তো আমার বাটার একটু হবে, বাটা হলে আমি তরকারি বসিয়ে দিব। আর এখন কিন্তু গ্যাস আছে, মানে অত গ্যাসও নাই রান্না করার মতো এরকম। তো পানিটা বলক চলে আসছে, এখন আমি আটা দিয়ে দিব। আমি তিনটা চারটা পরোটা বানাবো। ওর বাবা যেহেতু দোকানে যায় নাস্তা করে, তো আমি আমার দুই ছেলেই, মানে আমরা তিনজনই নাস্তা করি ঘরে। তা আমি আটাটা একটু ভালোভাবে নাড়ে নিতেছি। এটা আমি কাই করে রেখে দিতেছি, আর এটা ঠান্ডা হবে, এই ফাঁকে আমি তরকারি বসিয়ে দিব। আমার কাজগুলো কিন্তু ফাঁকে ফাঁকেই করতে হয়, তারপরে আবার সাইফা উঠে যাব। তো রুটি বানিয়ে তাড়াহুড়া করে রেখে দিছি, তারপরে এক ফাঁকে আবার ভেজে নিতেছি। এরকম একটা পরোটাই আমার ছেলেকে দেই, তাও খেতে চায় না। আজকের পরোটা একটু ভারী করে ভাজলাম। আর মাছগুলো আমি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু বড় বড়ই ছিল, তো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। একদম মানে বড় রাখলে দেখতে ভালো দেখা যায় না, আর বাচ্চারাও খেতে চায় না, সবটা মাছ ফালিয়ে দেয়। আর এই তো আরেক চুলাতে আমি কচুটা বসিয়ে নিছি। তো আমি কচুটা কিন্তু অনেক ভালোভাবে এই কষিয়ে নিছি। তো এখন আমি জল দিছি, তেল একদম বেশি উঠছে। এখন আমি জল দিয়ে তারপর আমি ঢেকে নেব, ঢেকে দিব। তো কচু তো একটু ভালোভাবে সিদ্ধ করতে হয়। আর আমার বাচ্চারা কি বলবো জানেন, আমার ছেলেরা কিন্তু ঝোল খেতে ভীষণ পছন্দ করে, আর সাথে আমিও। আর যেটা বোনা তো ওটা বোনাই হবে, আর ঝোলের তরকারি একটু ঝোল বেশি দেই, এটা কিন্তু অনেকেই পছন্দ করে না। তো কি করার আছে, আমার ছেলেরা আমরা যেভাবে খেতে পছন্দ করি ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাছটা আমি ভালোভাবে ভেজে নিতেছি। মাছটা একদম আমি মানে লাল লাল করে ভেজে নিব। তো একটু রান্না করি, একটু যায়া বসি, এভাবেই কিন্তু রান্নাটা করতেছি। আর মুনতাহা যেহেতু ঘুমাচ্ছে, ও কিন্তু উঠে একবার কান্না করছিল, তো ওরে আমি ঘুম পাড়িয়ে রাখছি। আর মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি লতির তরকারিটা বসিয়ে দিব। আর এই তরকারিটা একটু নেড়ে চেড়ে দিতেছি ভালোভাবে। কচুটা ভালোভাবে সিদ্ধ করতে হবে, না হলে আমাদের ঘরে খেতে চায় না, একদম নরম করতে হয়। এটার ঝোলটা আর একটু কমে আসলে আমি মাছ দিয়ে দিব। আর এখানে আমি তো লতিটা বসিয়ে দিতেছি। লতির তরকারি হলেই আমার রান্না কমপ্লিট। তো প্রথমে আমি আদা রসুন দিয়ে দিলাম। আমি যেভাবে লতি রান্না করি ওটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আর আদা রসুনটা আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি, তারপরে একটু পানি দিলাম। এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দিব। আমি সম্পূর্ণ গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালোভাবে ঢেকে মশলাটা কষে দিব। কষে তারপর আমি পরবর্তীতে আমি শুটকিটা দিব। শুটকি দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তো আগে আমি মশলাটা কষে নিব। মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়েছে, তেল উঠে গেছে। এখন আমি শুটকিটা দিয়ে দিব। তো শুটকিটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা পানি বের হয়েছে। এরকমভাবে পরিষ্কার করছি, গরম পানি দিয়ে দুইবার তিনবার করে ধুয়েছি। তো এখন আমি শুটকিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমার মেয়ে কিন্তু তরকারি না বসাইতে উঠে গেছে, তো ওর বাবা নিয়ে ঘরে একটু হাঁটতেছে। এখন প্রায় ভোর 5টার মতো। আর আমি থালা বাসনগুলো ধুয়ে রাখতেছি। তার পরবর্তীতে আবার চা বানাতে হবে, তো ওটার আপনাদের মাঝে শেয়ার করব না। তো এখন আমি লতিগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আর লতিতে কিন্তু আমি পানি দিব না, আমি অল্প আছে যেহেতু গ্যাস কম, আমি তো পানি দিবই না। ওই ঢাকনা থেকে যেই পানিটা পড়বো ওটাতে আমি সিদ্ধ করে ফেলবো। আমি কিন্তু লতি এভাবে রান্না করি, মানে একদম আস্তে আস্তে করে অনেক সময় নিয়ে আমি লতি রান্না করি। এতে করে হয় কি, লতিটা খেতে ভীষণ মজা হয়।
আর পানি দিলে লতিটা একদম গলে যায়। তো আস্তে আস্তে লতি নাড়াচাড়া করতে হয়। তো এই তো ঢেকে দিলাম। এই কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করব, আর এভাবে কিন্তু লতিটা হয়ে যাবে। আর এই তো তরকারিটা আমি এই পরিমাণ ঝোল রাখছি, আর তরকারিটা হয়ে গেছে। আর দু একটা বলক আসলে আমি নামিয়ে ফেলবো। আমার মতো কার কার এই অভ্যাসটা, আমি কিন্তু রান্না করি আর প্রতিদিন এভাবেই মানে মোছামুছি করি। কি করব, ভালো লাগে না, দাঁড়িয়ে থাকি কতক্ষণ। আর কাজ করতে করতে আমি একদম হাঁপিয়ে গেছি, তো একটু পানি খেলাম। আর এই তো ফাইনালি আমার লতি রান্না হয়ে গেছে। লতিটা দেখতেও যেরকম ছিল, খেতেও কিন্তু অনেক মজা ছিল। আমার একার কথা না, আমার ঘরের সবাই বলছিল যে লতিটা, তারপরে মাছের তরকারিটা মজা ছিল, লতিটা একটু বেশি মজা ছিল। আমি আবার একটু লেবু উপর দিয়ে চিপে দিয়েছিলাম, লেবু রসটা দিলে অনেকের গলা ধরে, এই জন্য লেবু রসটা দিলে আর গলা ধরে না। তো এই তো আমার ফাইনালি রান্না বান্না হয়ে গেছে। আর এখন আমি আজকে বিছানার চাদরটা উঠিয়ে ফেলবো, এটা ময়লা হয়ে গেছে। আমি সপ্তাহে দুইবার চাদর চেঞ্জ করি। আর এই তো একটা উঠিয়ে ফেলছি, আর এই চাদরটা আজকে বিছাইতেছি, আর ওটা তো নিচেই থাকে। মুনতাহাকে এক সাইডে বসিয়ে রাখছি বাউন্সারে। তো এখান দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিতেছি। আর আমার ছেলে কিন্তু মাদ্রাসাতে চলে গেছে, আর ওই তো আমার আম্মুটা বসে আছে, কোলের দিকে রাখছি এই জন্য রাগ করছে। আর ঘরের কি অবস্থা দেখেন, বিছানাটা ঝাড়া নিচে পালায় রাখছি। এখন আমি ঘরটা ঝাড়ু দিব, তারপরে আমার আপাতত কাজ কাম শেষ। আর মুনতাহা দেখেন কিভাবে তাকিয়ে আছে। তো আমি একটু মুনতাহার সাথে ভিডিও ধরলাম, মুনতাহা কিন্তু ঘুমে দেখতে পারতেছে না। মুনতাহা কিন্তু আমাদের তাকিয়ে আছে। এখন যে আমি ভয়েস দিচ্ছি, ও কিন্তু হাসতেছে, ওর নাম নিলেই চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।